বিরতির পর স্বাগত। হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন, তারপরেই পঞ্চায়েত নির্বাচনের Vote গ্রহণ পর্ব শুরু হবে। তাই হাতে গোনা কয়েকটা দিন বাকি রয়েছে। ইতিমধ্যেই প্রার্থীরা, বিশেষ করে সমস্ত দল থেকে এক ধাপ এগিয়ে শাসক দল বিজেপি, তারা কিন্তু প্রচার অভিযানে নেমে পড়েছে। বিশেষ করে সূর্যমণিনগর গ্রাম পঞ্চায়েতের বিজেপি মনোনীত প্রার্থীদের সমর্থনে আজ একটি মিছিলের আয়োজন করা হয় বাবুল চৌমুহনী এলাকায় এবং একটি রেলের মাধ্যমে প্রার্থী বিভিন্ন জায়গা ঘুরেন এবং গণদেবতাদের সাথে কথা বলেন। সাথে ছিলেন যুব মোর্চার সভাপতি সহ অন্যান্যরা। এ বিষয়ে কি বলছেন প্রার্থী অবিনাশ দাস, শোনাচ্ছি।
8 তারিখ অগাস্ট মাসের আমাদের ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন। এই পঞ্চায়েত নির্বাচনের পশ্চিম ত্রিপুরা জেলার 15 নং আসনের আমি বিজেপি মনোনীত প্রার্থী আমাকে করেছে দল। এই জন্য আমি ভারতীয় জনতা পার্টিকে এবং আমাদের দলকে এবং আমাদের বিধায়ককে নমস্কার জানাই। আমরা আজকে প্রায় 15 দিন, আগামী দিন আমাদের শেষ প্রচার। তো শেষ প্রচারের অঙ্গ হিসাবে আজকে আমাদের এই 18 সূর্যমণিনগর বিধানসভার যে সূর্যমণিনগর গ্রাম পঞ্চায়েতে আমরা শেষ প্রচার আজকে আমরা সকলে বিশাল আকারে আমরা করছি। এই পদযাত্রায় সামিল ছিলেন আমাদের বিধায়ক শ্রদ্ধেয় রামপ্রসাদ পাল মহাশয় এবং আমরা প্রত্যেক মানুষকে যে আমাদের সকলের প্রিয় প্রধানমন্ত্রী যেভাবে আমাদের গ্রামকে যেভাবে আমাদের রাজ্যকে উন্নত করতে চাইছে, এটার অঙ্গ হিসাবে এই স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য আমরা সকলে মিলে আমাদের পঞ্চায়েত স্তর, আমাদের পঞ্চায়েত সমিতি স্তর এবং জেলা পরিষদের স্তর আমরা সকলে মিলে একত্রিতভাবে আমাদের এই গ্রামকে আমরা উন্নত করতে চাইছি। ঠিক আছে, নমস্কার।
আপনারা শুনলেন প্রার্থীর বক্তব্য। পঞ্চায়েত নির্বাচনের প্রচারের একেবারে শেষ লগ্নে সূর্যমণি বিধানসভা দেখা গেছে বাবুল চৌমুহনী এলাকায় আজ প্রার্থী প্রচারে বেরিয়ে পড়েছেন। তিনি অনেকটাই আশাবাদী জয়ের ক্ষেত্রে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।